আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্বপ্নে সহবাস দেখলে কি হয়, এর ব্যাখ্যা নিয়ে আজকে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্বপ্নে সহবাস দেখলে কি হয়, এর ব্যাখ্যা নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমত হচ্ছে, যদি কোনো মানুষ ঘুমানোর আগে সে এরকম চিন্তা করে ঘুমায় আর ঘুমের ভিতরে তিনি স্বপ্নে দেখলেন তার যে মানুষটাকে নিয়ে তিনি কল্পনা করেছেন তিনার সাথে সহবাস করছে, এটি একটি ভিন্ন বিষয়। যদি এরকম কোনো চিন্তা ছাড়াই কোনো মানুষ ঘুমায় আর রাতের বেলা যদি তিনি স্বপ্নে দেখেন যে তিনি সহবাস করছেন, তাহলে এর ব্যাখ্যাটা অনেকের ক্ষেত্রে অনেক রকম হতে পারে এবং আপনি কার সাথে সহবাস করছেন এটার উপর ভিত্তি করে ব্যাখ্যাটা ভিন্ন রকম হতে পারে। যদি কোনো মানুষ স্বপ্নে দেখেন যে তিনি তার স্ত্রীর সাথে সহবাস করছেন, সেক্ষেত্রে এটা হতে পারে যে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ছোটখাটো ত্রুটি অমিল থেকে থাকেন, তাহলে অতি শীঘ্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে দিবেন। দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনি স্বপ্নে দেখেন অপরিচিত কোনো মানুষের সাথে আপনি সহবাস করছেন, সেক্ষেত্রে এটার ব্যাখ্যা হতে পারে যে আপনি কোনো ঝামেলাতে পড়বেন অথবা আপনি কোনো পেরেশানিতে পড়ে যাবেন, এটা এরকম একটি ব্যাখ্যার ইঙ্গিত করে। তৃতীয়ত হচ্ছে, স্বপ্নে যদি আপনি দেখেন যে কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে অথবা কোনো আত্মীয় স্বজনদের সাথে আপনি স্বপ্নে সহবাস করছেন, সেক্ষেত্রে এটা আত্মীয় স্বজনদের সাথে একটি আপনার সম্পর্কর দূরত্ব হয়ে যাওয়ার একটি ইঙ্গিত করে এই দিকে। এবং অনেকেই আরো অনেক রকম এটার ব্যাখ্যাগুলো করেছেন। আমরা আগেই বলেছি, যদি আপনি ঘুমানোর আগে আপনার চিন্তা যদি এরকম থাকে, যদি আপনি এই চিন্তা থেকে স্বপ্নটা দেখেন, এটা হচ্ছে ভিন্ন বিষয়। আর যদি চিন্তা ছাড়া আপনি নর্মালি এমনি ঘুমান, ঘুমানোর যে সুন্নত আছে এই সুন্নত অনুসরণ করে আপনি যদি শুয়ে পড়েন, ঘুমিয়ে যান, আর ঘুমের ভিতরে যদি এই স্বপ্নগুলো আপনি দেখেন, সেক্ষেত্রে এর ব্যাখ্যাগুলো বা এর অর্থগুলো হতে পারে। তো সেই জন্য স্বপ্নে সহবাস দেখা সবসময় এটা খারাপ নয়, বরং অনেক সময় স্বপ্নে সহবাস দেখা এটি ভালো কিছু ইঙ্গিত করছেন আমাদেরকে। তো যেই স্বপ্নগুলোর অর্থ আমরা জানবো না, আমরা বুঝবো না, আমরা ঘুম থেকে ওঠার পরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দোয়া করব যে আল্লাহ, আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্ন আমার জন্য যদি কোনো অকল্যাণকর হয়ে থাকে, অমঙ্গল হয়ে থাকে, তোমার কাছে আমরা পানা চাই, এই অকল্যাণ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। এবং যদি এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য কোনো কল্যাণ থেকে থাকে, সেক্ষেত্রে তুমি আমাদের জন্য কবুল করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে সঠিকভাবে কবুল করে, প্রত্যেকের মনের নেক আশা, নেক মাকাসাদ যেন কবুল করে। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।